আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। আর পরীক্ষা শুরুর আগেই অভিনব উদ্যোগ বাঁকুড়া জয়পুর ব্লক প্রশাসন ও বন দপ্তরের। বাঁকুড়া জয়পুর ব্লক মানে অধিকাংশ এলাকা জঙ্গল অধ্যুষিত। অধিকাংশ সময় জঙ্গলে লেগেই রয়েছে হাতির আনাগোনা। তাই মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো রকমের অসুবিধা যাতে না হয় বা হাতির সামনে পড়ে অপ্রীতিকর ঘটনা না ঘটে, তাই আগে ভাগে বন দপ্তরের পক্ষ থেকে পরীক্ষার্থীদের স্কট করে নিয়ে যাওয়া হচ্ছে পরীক্ষা কেন্দ্রে। এমনই ছবি উঠে এলো বাঁকুড়ার জয়পুর ব্লকের কুচিয়াকল গ্রামে পঞ্চায়েতের বেনে চাপড়া গ্রামে। জয়পুর বন দপ্তরের পক্ষ থেকে কুচিয়াকোল বিটের তত্ত্বাবধানে পরীক্ষার্থীদের গাড়িতে চাপিয়ে নিয়ে যাওয়া হয় কুচিয়াকোল রাধাবল্লভ ইনস্টিটিউট হাই স্কুলে। পরীক্ষার্থীদের দেওয়া হয় পেন, বিস্কুট ও জলের বোতল। অন্যদিকে বাঁকুড়ার জয়পুর ব্লকের রাজগ্রাম গার্লস হাই স্কুলে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যান জয়পুর ব্লক প্রশাসন ও পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। মাধ্যমিক পরীক্ষার্থীদের দেওয়া হয় গোলাপ ফুল ও কলম উপহার। সংবর্ধনা জানালেন বাঁকুড়া জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি ও কোতুলপুর সিআইও জয়পুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ ব্লক প্রশাসনের কর্মাধ্যক্ষরা। তবে আজকের জঙ্গলে ঘেরা গ্রাম থেকে পরীক্ষার্থীদের স্কুলে পৌঁছে দেওয়া নিয়ে কি বলছেন জয়পুর রেঞ্জ অফিসার দুর্গাপ্রসাদ দাস ও তার জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক তথা অ্যাডিশনাল এসপি কি বললেন, চলুন শোনাবো আপনাদের। বাঁকুড়া জয়পুর থেকে রঞ্জিত কুণ্ডুর রিপোর্ট, BCN Bangla.
Actually আমাদের বন দপ্তর থেকে পঞ্চায়েত ডিভিশনের পক্ষ থেকে বিভিন্ন রেঞ্জে যেসব জায়গায় ছাত্রছাত্রীরা স্কুলে যাচ্ছে প্রথম পরীক্ষা দিতে, জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, যাতে সুস্থভাবে এবং সঠিক টাইমে আমরা ঠিক জায়গাতে ড্রপ করতে পারি, যাতে জীবনে প্রথম পরীক্ষা যাতে ওরা একটু এনকারেজ করার জন্য আমরা যাতে এই ব্যবস্থা নিই সরকারিভাবে।
আর ওই মোটর সাইকেলটা রাস্তার উপরে কে রাখলো? এটা ওইটা
আজকে গাড়ি চাপানোর আগে আপনারা কি কি দিলেন?
এমনি ওই জলের বোতল আর ওই পেন, বিস্কিট, ব্যাস।
আপনি বুঝতে পারছেন না যে এটা রাস্তা না ছেলে মেয়েদের?
এইটাই পরীক্ষা চলবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পুরোটাই আমরা করবো পরীক্ষাটা সমাপ্ত।
বেনাচাপড়া গ্রামটা হাতি অধ্যুষিত এলাকাই বটে। এবার সে জায়গায় হাতি মাঝে মধ্যে আসলে পারে তখন স্টে করে থাকে, তো ওটা হাতি অধ্যুষিত এলাকা, সেই জন্য সেই জায়গার লোককে সচেতনতার জন্যই আমরা এই প্রয়াসটা ওই গ্রামেই নেওয়া হয়েছে।
মাধ্যমিক পরীক্ষা স্টার্ট হচ্ছে। তো আমাদের বিষ্ণুপুর সাব ডিভিশনে এবং জয়পুর থানার মধ্যে যত স্কুল আছে ওইখানে আমরা সকাল থেকেই 7টা থেকে পুলিশ অ্যারেঞ্জমেন্ট রয়েছে এবং আমরা রাস্তায় গুডস ভেহিকেলগুলো যা আছে ওটাকে রেস্ট্রিকশন করে রেখেছি। আমাদের স্টুডেন্টরা আছে, ভালো করে গার্জিয়ানরা ভালো করে স্কুলে আসতে পারে, ওদের পরীক্ষা স্মুথলি হতে পারে, তার জন্য আমাদের পুরো পুলিশ অ্যারেঞ্জমেন্ট রয়েছে।
রাজ্যব্যাপী যে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, তো আমাদের জয়পুর রেঞ্জের কুচিয়াকোল বিটের পক্ষ থেকে বেনাচাপড়া উত্তর এবং বেনাচাপড়া দক্ষিণ বন সুরক্ষা কমিটির অন্তর্গত ৯ জন মাধ্যমিক পরীক্ষার্থী ছিলেন। তো ৯ জন মাধ্যমিক পরীক্ষার্থীকে আমরা আমাদের বন দপ্তরের পক্ষ থেকে গাড়িতে করে তাদের ঘর থেকে নিয়ে ড্রপ গেট যেখানে আছে, মানে তাদের পরীক্ষা সেন্টার যেখানে দিগপাড় হাই স্কুল, তো সেখানে আমরা ছেড়ে আসলাম তাদেরকে। এবং এরপরে যখন তাদের পরীক্ষা শেষ হবে, পরীক্ষা শেষ হওয়ার পরে ড্রপ গেটে যেখানে ছেড়েছি সেখান থেকে নিয়ে তাদের বেনাচাপড়া উত্তর এবং দক্ষিণ বন কমিটির যে অন্তর্গত তাদের গ্রাম রয়েছে সেই গ্রামে তাদেরকে আবার ছেড়ে আসব। তার কারণ হচ্ছে বিভিন্ন জায়গা হচ্ছে আমাদের পাঞ্চেত বন বিভাগ হাতি অধ্যুষিত এলাকা, যেমন Joypur range, Bakadaha range, Bishnupur range. তো যে হাতিপ্রবণ এলাকা রয়েছে সেই এলাকাগুলিতে মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে তাদের এক্সাম সেন্টারে পৌঁছাতে পারে এবং ভালোভাবে পরীক্ষা দিতে পারে, সেই জন্য বন দপ্তরের পক্ষ থেকে এই ক্ষুদ্র প্রয়াস।